বল বলেন।
উত্তর দিবেন। নারী যদি অন্যায় করে, নারী যদি বাটপাটি চিটারি করে, এই দাঁত এই দাঁত
নারী যদি এই শব্দটাই আমি পছন্দ করলাম না, বাটপাড়ি চিটারি এই শব্দটাই আমি, এই শব্দটা প্রথমত এই শব্দটা আমি প্রথমত পছন্দ করছি না।
যদি করে, আমার সাথে একজন করছে এই জন্য বললাম।
আমি অনেক ব্যাখ্যায় যেতে চাই না, কারণ এই এইটুকু কথা নিয়ে আবার আপনারা অনেক কিছু করে ফেলবেন, অনেক ভাইরাল করবেন। আমি ফেসবুক আনইনস্টল করে দিয়েছি। আমার জীবনটাকে আমি একটা গৃহের মধ্যে আবদ্ধ করে রেখেছি। আমি বাসা থেকে বের হই না প্রায় দশ পনেরো দিন যাবৎ। আমি নিজেকে একটা রুমের মধ্যে তালাবদ্ধ করে রেখেছি। কাদের জন্য জানেন? আপনাদের জন্য। আপনারা যদি মনে করেন যে একটা নারীকে কথা বলতে দিতে হবে, একটা নারী রাজনীতি করতে পারে, একটা নারী অভিনয় করতে পারে, একটা নারী চাকরি করতে পারে, একটা নারী ব্যবসা করতে পারে, যদি আপনারা সেইটা মনে করেন এবং আমাদেরকে করতে দিতে চান, তাহলে আমাদেরকে পজিটিভলি উপস্থাপন করুন। আমরা যদি খারাপ কিছু করে থাকি, নেগেটিভ কোনো কিছু করে থাকি, সেটার জন্য বিচার ব্যবস্থা আছে। শুধুমাত্র অনলাইন প্ল্যাটফর্ম নয়। আপনারা জানেনই না কি পরিমাণ হেনস্থার শিকার হলে একটি নারী শুধুমাত্র অনলাইনে হেনস্থার শিকার হলে সে সুইসাইড করতে যায়। আমি সুইসাইড করতে গিয়েছি, আমি ছাদের কার্নিশে দাঁড়িয়ে থেকেছি, আমি আমার বাচ্চাদের কথা মনে পড়ে আমার বাচ্চাদেরকে ভিজুয়াল করে আমি ছাদ থেকে লাফ দিই নি। আমাকে এই পর্যায়ে যেতে হয়েছে আপনাদের জন্য। আমি শুধু এই কাতারে একা নই, আমার মতো অসংখ্য নারীরা আছে। আমি না হয় আজকে মালদ্বীপে আমি আমার ব্যক্তিগত, আমি আমার হাজবেন্ডের সাথে ব্যক্তিগতভাবে বিকিনি পরে নিজের জীবনটাকে উদযাপন করতে চেয়েছি। সেই ছবিগুলো নিয়ে আপনারা যা কিছু করছেন, যা বলছেন, সেটা আমি ডিজার্ভ করি না। আমি কি আমি কি মনে করেছি যে এই সোসাইটিতে এই ছবিটি দেয়া যায়? যদি আমি মনে করতাম তাহলে আমি আমার ওয়াল থেকে পোস্ট করতাম। যেহেতু আমি আমার ওয়াল থেকে পোস্ট করি নাই, যেহেতু এটা অন্য একটা ব্যক্তি পোস্ট করেছে, তার মানে কিন্তু সে অপরাধী, আমি না। আমাকে আপনারা অপরাধী বানিয়ে যে ক্যারেক্টার অ্যাসোসিয়েশন করছেন সেটা আপনাদের অপরাধ, আমার না। আপনারা যদি মনে করেন যে আমার মতো একজন নারীকে দাবিয়ে রেখে আপনারা দানব হয়ে গেছেন, তাহলে আপনারা ভুল করছেন। আজকে আমার মুখ যদি বন্ধ হয়ে যায়, তাহলে মনে রাখবেন আরো এক লক্ষ নারীর মুখ আপনারা বন্ধ করে দিলেন। সেটা যদি বন্ধ করতে না চান তাহলে স্ট্যান্ড উইথ মি, আমার সাথে দাঁড়ান, সত্যের সাথে দাঁড়ান, কথা বলেন। একটা নারী যে কোনো ধরনের ড্রেস পরতে পারে, সেটাই তার অপরাধ নয়।
কিন্তু নারী যদি অপরাধ করে, অন্যায় করে, সেটা দায় কার?
আমরা প্রশ্ন উত্তর পরে নিব, এখন আমরা কথা বলবো, প্রশ্ন
না না বলবেন,
আমি আমি সরি, আমি অনেক একটু ইয়ের ভাষায় কথা বলেছি, কষ্ট করে
উত্তর আমরা বাইরে গিয়ে নিব।
হ্যাঁ,
না না
কথা বলেছি।
ঠিক আছে, বল বলেন।
বলবেন, এটা উত্তর দিবেন। নারী যদি অন্যায় করে, নারী যদি বাটপাটি চিটারি করে, এই দাঁত এই দাঁত
নারী যদি এই শব্দটাই আমি পছন্দ করলাম না, বাটপাড়ি চিটারি এই শব্দটাই আমি, এই শব্দটা প্রথমত এই শব্দটা আমি প্রথমত পছন্দ করছি না।
যদি করে, আমার সাথে একজন করছে এই জন্য বললাম।
আমি আপনার ব্যক্তিগত ইস্যু নিয়ে আমি এখানে কথা বলতে আসছিলাম, এভারেজ কথা বলেছি। তারপর আমি আমি আপনার
হ্যাঁ, আমি প্রশ্নটা করলাম
সবাইকে বললেন।
আমি হচ্ছে
কারণ হচ্ছে আমার আমার সাথে একজন করছে, আমি হচ্ছে বর্ষা চৌধুরী, উনি একজন চিটার।
আমি আগেই বলেছি, যদি যদি কোনো নারী বা পুরুষ, যদি কোনো মানুষ অপরাধ করে তার জন্য আইন আদালত আছে। আমি আপনি না, আমরা আইনের মানুষ না।
আদালত টাকা দিয়ে কিনা যায়, আইন টাকা দিয়ে কিনা যায় বাংলাদেশে।
আমার মনে হয় আমার কথা বলা শেষ হয়েছে।
ঠিক আছে।